ফের এসআইআর নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন ফরাক্কার বিতর্কিত তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। কি বললেন তিনি, দেখুন।
এই ঝান্ডা কমচির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে ছেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। আর আইন কার জন্য? মানুষের জন্যই। তুমি নিজেই জানো না কখন কি বলছো। তাই একটা একটা করে আমাদের সংবিধানের উপরে, আমাদের সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা রাখতে হবে। একটার পর একটা গালে থাপ্পড় পড়ছে বিজেপি। বিজেপিকে খুশি করতে গিয়ে আজকে বাংলার বারো কোটি মানুষকে হেনস্থা করছে। তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, বেইমান অযোগ্য লোক। তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন, নিজে বাঁচার জন্য এবং আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য। যাই হোক, বলার অনেক কিছু ছিল, আমি শুধু ইশারায় ইশারায় বলবো, উনিশ তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয়, আর নচেত দেখবেন চারিদিকে আগুনে আগুন জ্বলছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এই ধুক ধুক করে মরার চাইতে লড়াই করা মরা আমি মনে করি জীবনের সার্থক। তাই আসুন, আমাদের বাংলার সম্প্রীতি, ঐক্য, সৌহার্দ্য, ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে এবং ফারাক্কার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, মজবুত করার জন্য আমাদের মধ্যে যেন কোনো রকমের ভেদাভেদ না থাকে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।